নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আজ উপনির্বাচন। তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস জোটের মধ্যে লড়াই। ভোট শুরু হতেই দেবগ্রামের চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠের 54 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনী বিজেপি প্রার্থী আশিস ঘোষকে আটকালো। প্রিসাইডিং অফিসারের সঙ্গে জড়ালেন বাদানুবাদে। অন্যদিকে কালিয়াগঞ্জ বিধানসভার অন্তর্গত মীরা গার্লস হাই স্কুলের 80 এবং 21 নম্বর বুথে সপরিবারে ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। ভোট পর্বের শেষে তৃণমূল প্রার্থী জানান,
ভোট আপনারা জানেন, আমরা খালি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের লড়াই আজকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার বিরুদ্ধেও। আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায়, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের নেতৃত্বরা করছে। দেখুন, আমি আমার প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার, সেটা প্রয়োগ করুন।